জয় গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো কক মুরগি। এখানে দেখুন, এটা কিন্তু দেশি মুরগি দেখিয়েছি, পোলট্রি মুরগি দেখিয়েছি, এটা হচ্ছে কক মুরগি। এই মুরগিটা দেখুন খাসির মাংসের মতো লাল এবং চর্বি হয়। এখানে দেখুন এগুলো কিন্তু সব তেল, সব একদম। এই যে ধুয়ে কেটে বেছে আমি রেখে দিয়েছি, এগুলো কিন্তু চর্বি বা তেল এগুলো, ঠিক আছে, এগুলো সব। আর মাংসটা দেখেছেন কেমন লাল, পুরো মনে হচ্ছে খাসির মাংস। খেতেও কিন্তু তেমনই টেস্ট হয় এই মাংসটা। তো আমাদের এই কক মুরগিটা আজকে পেয়েছে, নিয়ে চলে এসেছে। এখানে 1 কিলোর মতন মাংস আছে, 1 কিলো 100-র মতন মাংস। তো আমি এই যে ধুয়ে কেটে বেছে রেখেছি, এটা আবারই কিন্তু ছাল সহ, ছালটাকে ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে ওরা মেশিনে দিয়েছে। এটাকে এবার আমি জিরে লঙ্কা ধনে দিয়ে কিন্তু আমি মাংসটা রান্না করব। আমি এতে দেব জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা, আদা বাটা, আর কিছুই দেব না, আর শুকনো লঙ্কা বাটা। আমি আজকে মশলাটা হাতে করিনি, মিক্সিতে করেছি। আমার হাতটা একটু ব্যথা করছে তাই। এই যে দেখুন, আমি একসঙ্গে সব মশলা দিয়ে মিক্সিতে করে নিয়েছি। তেল দিয়েছি দেখুন, এই যে আলু ভেজে নিয়েছি। একটু আলু দেবো আমি মাংসতে, খাসি মাংসতে আলু দিই না, কিন্তু আমি এই কক বা মুরগির মাংসতে আলুই দিই। আলু ভাজাটাতে তেল আছে, এই তেলের ভিতরে আমি মাংস দিয়ে দেবো। আমি মাংসটা ফোড়ন দেবো, তাই অল্প তেলে এবার মাংসটা একটু ভেজে নেব, কষিয়ে নেব। তেলের ভিতরে আমি মাংস দিয়ে দিচ্ছি। এভাবে একটু একটু করে সব মাংসই দিয়ে দেবো আমি। আমি সবসময় মাংস কেটে ধুয়ে বেছে ঝুড়িতেই রাখি, তাহলে জলটা একদম টেনে যায়। আপনারাও কিন্তু এভাবে ঝুড়িতে করে রেখে দেবেন মাংস কেটে, তাড়াতাড়ি জল ঝরে যায়, তাহলে জল কমই বেরোয়। এই যে এভাবে আমি কিন্তু একটু হালকা তেলে ভেজে নেব। আমি এবার দিয়ে দেবো লবণ হলুদ। আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরে লবণ একটু চেখে আমি দেবো, তাই একটু কমই দেবো। আমি দিয়ে দেবো হলুদ, আপনারা যখন হলুদটা দেবেন। এবার নেড়ে চেড়ে সুন্দর করে মাংসের সঙ্গে লবণ হলুদটাকে আমি মিশিয়ে দেবো। দেখুন আমি তেল কিন্তু কম দিয়েছি, তবে তেল কিন্তু অনেকটা বেরিয়ে গেছে পুরো। তো এইগুলো সব চর্বি, এই যে চর্বিগুলো দেখেছেন কি বড় বড়। এই কক মুরগি কিন্তু প্রচুর চর্বি হয়। একটু বড় মুরগিটা আনলে, এই মুরগিটা আমি বাজারে গেছিলাম একসঙ্গে, আজকে রবিবারে বাজার। এই মুরগিটা ছিল 6 কিলো 7 কিলো ওয়েটের।
এভাবে একটু আমি নেড়ে চেড়ে নেব। তারপরে আমি মিক্সিতে বেটে রাখা যে মশলাটা আমি দিয়ে দেবো। দেখেছেন, এগুলো কিন্তু তেল বেরিয়ে গেছে পুরো। আমি এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, এভাবে পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এবার মশলার সঙ্গে সুন্দর করে আমি মাংসটাকে এভাবে মাংসের গায়ে মশলাটাকে জড়িয়ে নেবো। দেখুন, তারপরে আমি ঢেকে দেবো। কক মুরগি কিন্তু শক্ত হয়, একটু সময় লাগবে ঢেকে ঢেকে মাংসটা কষাতে। দেখুন বন্ধুরা, মাংস জল না বেরিয়ে তেল বেরিয়েছে কেমন দেখুন। দেখেছেন, আমি কিন্তু কতটুকু তেল দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেখেছেন, এগুলো কিন্তু পুরো তেল তেল বেরিয়ে গেছে, কিন্তু জল না। দেখেছেন মাংসের কতটা চর্বি। এই কক মুরগি যে যে খাননি সে একবার অতি অবশ্যই খেয়ে দেখবেন, খেতে কতটাই ভালো লাগে। তো এবার আমি ঢেকে দেবো। দেখুন দেখুন আমি ঢাকা উঁচু করেছি, কেমন তেল জল মিলিয়ে বেরিয়েছে, কতটা মনে হচ্ছে আমি ঝোল দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে আবার ঢেকে দেবো। মাংস কিন্তু কষানো হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু চন্দ্রমুখী আলু গলে যাবে তাই একটু দেরিতেই দিয়েছি, দিলাম। আমি এবার দিয়ে দেবো জল। মিক্সি দিয়ে রাখা জলটা দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে জাল হবে সুন্দর করে, তারপরে আমি ফোড়ন দিয়ে দেবো।
এখানে আমি কিন্তু ফোড়ন দেওয়ার পরে আমি এই যে জিরে আর ধনে আর গোলমরিচটাকে টেলে বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। আমি একটু ভাজা জিরে ধনে আর গোলমরিচ না দিলে আমার মাংস ভালোই লাগে না। তো এখানে দেখুন, আমরা মাংসতে চই জল দিই, কিন্তু চই জলের বদলে গোলমরিচটা দিলে গোলমরিচের একটা আলাদা রকম সেন্ট আসে এবং ওর ঝাঁঝটা ভীষণ ভালো, ওর ঝালে ক্ষতিও হয় না। তাই আমি গোলমরিচ, জিরে লঙ্কা, ধনে আর জিরে বাটাটা এই যে এটা শিলে বেটেছি, গুঁড়ো করে রেখেছি, এটাই আমি দিয়ে দেবো লাস্টে।
দেখুন বন্ধুরা, মাংসের ঝোল জাল হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেবো। কিন্তু মনে হচ্ছে দেখুন আমি ফোড়ন দিয়েছি, কত তেল দেখেছেন, এগুলো কিন্তু সব তেল বেরিয়েছে মাংসর।
তো এবার নামিয়ে নেব আমি। দেখুন মাংস মনে হচ্ছে ফোড়ন দিয়েছে, কত তেল বেরিয়েছে মাংসতে। এই কক মুরগির বড় সাইজের 7-8 কিলোর মুরগির মাংসর এরকম চর্বি হয়। এই মুরগি, কক মুরগি কিন্তু এই সাইজের মুরগি কিনে খাবেন, দেখবেন খেতে ভীষণ টেস্ট। দেখেছেন? আমি কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দেবো এবার। দেখুন ফোড়নে কিন্তু একটু তেল দেওয়া লেগেছে, যেহেতু মাংসতে অনেক তেল বেরিয়ে গেছে, তাই একটু সামান্য একটু তেল দিলাম। দেখুন মাংসতে তেল বেরিয়েছে, যার জন্য আমি ফোড়নে একটুই তেল দিয়েছি। আমি এবার তেজপাতা জিরে ফোড়ন দেব, দিয়ে দেবো তেজপাতা, দেবো সামান্য জিরে। এবার এটাকে একটু লাল লাল করে ভাজা করব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাংস দিয়ে দেবো। আমি দেখুন মাংসটা ঢেলে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আমি যে ভেজে রাখা মশলাটা ভেজে বেটে রেখে দিয়েছি, ওই ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দেবো এবার। এই যে ভেজে রাখা মশলাটা, গুঁড়ো মশলা আমি এবার দিয়ে দেবো কিছুটা। দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো মাংস। ঝোল হবে না, একদম গায়ে মাখা হবে না, তাও ঝোল অনেকটা টেনে এসছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ধনে জিরার কালার কি সুন্দর, ধনে জিরে লঙ্কার মাংস। এভাবে কক মুরগি কিন্তু আপনারা অতি অবশ্যই রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে বলবেন খেতে কেমন লাগে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।